আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেটের আম্বরখানাতে। এখান থেকে আমরা যাব হচ্ছে বন্দর। সিলেটের আম্বরখানা থেকে বন্দর যাওয়ার জন্য আপনারা সিএনজি পেয়ে যাবেন, আর এখানে জনপ্রতি সিএনজি ভাড়া রাখে হচ্ছে দশ টাকা করে। এটা হচ্ছে কি সিলেট সরকারি মহিলা কলেজ। আর আমরা দেখতে দেখতে এই মুহূর্তে চলে আসছি হচ্ছে প্রায় কদমতলির কাছাকাছি। আজকে কদমতলিতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো হচ্ছে কিং ব্রিজ, একই সাথে হচ্ছে সুরমা নদী, আলী আমজাদের ঘড়ি, আর চেষ্টা করব হচ্ছে এখানে যেই বাতিঘর নামে বইয়ের লাইব্রেরিটি রয়েছে সেই বইয়ের লাইব্রেরিটি ঘুরে দেখানোর জন্য। আমরা এখন প্রায় অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আর যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ব্রিজ উঠবো। এটা হচ্ছে বন্দরের পাশ, ঠিক অপর পাশেও কিন্তু এরকম আরও একটি গেট রয়েছে। তো যেমনটা বলছিলাম যে কিং ব্রিজ আর হচ্ছে আলী আমজাদের ঘড়ি দুইটা কিন্তু একই জায়গায় অবস্থিত, আপনারা একসাথে এটা দেখতে পারেন। একই সাথে হচ্ছে সুরমা নদী। তো আমি এই মুহূর্তে কিং ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এখানে বর্তমানে কিং ব্রিজটা বন্ধ রয়েছে বলা চলে। এটার উপর দিয়ে ভারী যান চলাচল নিষেধ, শুধুমাত্র সাইকেল এবং মোটরসাইকেল চলাচল করতে পারে। আর সত্যি কথা বলতে আমার এখানে অভিজ্ঞতা হচ্ছে যখন হেঁটে যাচ্ছিলাম, সামান্য ভারী কোনো গাড়ি গেলেই হচ্ছে কি ব্রিজের মধ্যে এক ধরনের কম্পনের সৃষ্টি হয়।
আমি এখন পার হচ্ছি হচ্ছে সিলেটের সেই বিখ্যাত সুরমা নদী। আমরা জানি যে সিলেট হচ্ছে সুরমা নদীর তীরে অবস্থিত। আর সুরমা নদীর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সুরমা নদীর উপরে অবস্থিত হচ্ছে কিং ব্রিজ। আর আমি এখন কিং ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে অনুভূতিটা খুবই এক্সাইটিং, খুব ভালো লাগতেছে ঐতিহাসিক স্থানটাতে আসতে পেরে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে কিং ব্রিজের এ পাশ থেকে অপর পাশে যাব। আর এখানে সবাই হেঁটে পার হয়। আর এখানে দুই পাশে অনেক ধরনের দোকানই বসেছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা এখানে বিক্রি করতেছে। আর এটাই হচ্ছে গিয়ে সুরমা নদী। তো ওই পাশটা হচ্ছে গিয়ে বন্দর, আর এই পাশটা হচ্ছে গিয়ে কদমতলি। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কিং ব্রিজের উপরে। কদমতলি আর বন্দরকে যোগ করেছে কিন্তু এই ব্রিজটা। আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে গিয়ে সিলেটের কদমতলি আর বন্দরকে যোগ করেছে। আর এটা হচ্ছে গিয়ে মূলত সুরমা নদীর পাড়ে বা সুরমা নদীকে কেন্দ্র করেই হচ্ছে গিয়ে এই ব্রিজটা তৈরি করা।
আমি এখন নৌকা দিয়ে সুরমা নদী পার হব। আর নদীর এক পাশ থেকে আমরা অপর পাশে যাব, আর ওই পাশটাতেই হচ্ছে কি কিং ব্রিজ। আর যেহেতু সূর্যটা আসলে এখন ওই পাশে ফিরে যাচ্ছে, ইতিমধ্যেই কিন্তু পড়ন্ত বিকেল, হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা চলে আসবে। আজকে সারাদিন কিন্তু অনেক পরিশ্রম হলো। প্রথমে গেলাম হচ্ছে সিলেটের সবচাইতে উঁচু যেই পাহাড়টা, সেই পাহাড়টা আজকে উঠলাম। আর পাহাড়ের উপরে উঠেই দেখলাম একটা মাজার। ওখানে গিয়ে জানতে পারলাম যে ওই মাজারের একটা স্থান ছিল যেখানে হচ্ছে গিয়ে আহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি ওখানে বসে ধ্যান করতেন, বা ওখানে বসে উনি তিনশো ষাট আউলিয়াকে বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়েছিলেন। ওখান থেকে ঘুরে ঘুরে এখন চলে আসছি হচ্ছে সুরমা নদীতে, কিং ব্রিজ, একই সাথে হচ্ছে আলিয়া আমজাদের ঘড়ি দেখার জন্য। আর এখন এখানে নৌকাতে বসে আছি, আমরা একটু পরে হয়তো এখান থেকে নৌকা ছেড়ে দিবে। তো এখন নদী পার হচ্ছি, আর এই মুহূর্তে আসি হচ্ছে সুরমা নদীর পাড়ে। আমরা এখন নদীর এক পাশ থেকে অন্য পাশে যাব। নদী পার হয়ে আমরা আবার পাড়ে চলে আসছি। আমি এখন নৌকা থেকে নামবো আর উপরের দিকে যাব। আমি আজকে চেষ্টা করেছিলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিং ব্রিজ, সুরমা নদী, একই সাথে হচ্ছে আলিয়া আমজাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য।
ইতিমধ্যেই সূর্য অস্ত গিয়েছে আর এখন প্রায় সন্ধ্যা। এখানে সুরমা নদীর পাড়েই বেশ কয়েকটি ফুচকা দোকান ছিল, চাইলে এখান থেকে আপনারা ফুচকা খেতে পারেন। যাই হোক, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমি এখান থেকে এখন চলে যাব হচ্ছে বাতিঘর যে লাইব্রেরিটি রয়েছে সেই লাইব্রেরিটি দেখার জন্য।
তো এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে বাতিঘরে, আর যেটা হচ্ছে সিলেটের মধ্যে খুব জনপ্রিয় একটি লাইব্রেরি। তা আপনারা দেখলেন যে আমি এর আগে ঘুরে দেখেছি হচ্ছে কিং ব্রিজ, একই সাথে হচ্ছে আলী আমজাদের ঘড়ি, আর এরই একটি প্রতিকৃতি এখানে উপস্থাপন করা হয়েছে। এটা মূলত একটি বইয়ের লাইব্রেরি। তো বই পড়ে হচ্ছে গিয়ে আমরা জ্ঞান অর্জন করি। বা
কিং ব্রিজ আর আলী আমজাদের ঘড়ির নকশায় তৈরি করা হয়েছে এই লাইব্রেরিটি। খুবই সুন্দর এর নান্দনিক কারুকার্য, একই সাথে ওদের বইয়ের কালেকশানগুলোও কিন্তু খুব ভালো ছিল। চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিং ব্রিজ, আলী আমজাদের ঘড়ি, সুরমা নদী, একই সাথে হচ্ছে বাতিঘর লাইব্রেরিটি ঘুরে দেখানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার।